পেটের টানে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ফের প্রাণ হারালেন বাংলার এক পরিযায়ী শ্রমিক। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর ব্লকের কমলপুরের বাসিন্দা শক্তিপদ দাসের মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। কর্মসংস্থানের অভাবে প্রতি বছর গঙ্গাসাগর থেকে অসংখ্য মানুষ ভিন রাজ্যে পাড়ি দেন, আর সেই তালিকার দীর্ঘ ট্র্যাজেডিতে নতুন নাম যুক্ত হলেন শক্তি। পারিবারিক আর্থিক অনটন কাটাতে গত কয়েক বছর ধরে তামিলনাড়ুর একটি ইটভাটায় কাজ করতেন শক্তিপদ দাস। পরিবারের অভিযোগ, বৃহস্পতিবার সকালে ইটভাটায় কাজ করার সময় অসাবধানতাবশত কাদা মাটি মেশানোর মেশিনে তার হাত ঢুকে যায়। হাত বের করার চেষ্টা করতে গিয়ে শরীরের বাকি অংশ মেশিনের ভিতর চলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার পর তারা তড়িঘড়ি ছুটে গিয়ে মেশিন বন্ধ করলেও শক্তিপদ বাবুকে বের করা সম্ভব হয়নি। দীর্ঘক্ষণ আটকে থাকার পর অবশেষে গ্যাস কাটার দিয়ে মেশিনের অংশ কেটে তার নিথর দেহ উদ্ধার করা হয়। পেটের টানে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ফের প্রাণ হারালেন বাংলার এক পরিযায়ী শ্রমিক। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর ব্লকের কমলপুরের বাসিন্দা শক্তিপদ দাসের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল শীল। গোপাল, এই যে তামিলনাড়ুতে কাজে গিয়েছিলেন এবং গিয়ে সেখানে দুর্ঘটনায় প্রাণ গেছে যে গঙ্গাসাগরের যে পরিযায়ী শ্রমিকের, কি ঘটেছিল?
দেখো, তোমাকে বলে রাখি, তুমি জানবে দক্ষিণ 24 পরগনা, এই দক্ষিণ 24 পরগনা সাধারণত মানুষ কিন্তু মৎস্যজীবী, খেটে খাওয়া মানুষ, চাষবাস করে, চাকরির খুব একটা হাল খারাপ। কারণ রাজ্যের বিভিন্ন প্রান্তে যদিও কিছু কিছু কলকারখানা রয়েছে, দক্ষিণ 24 পরগনায় একটাও শিল্প নেই বা কারখানা নেই। বারবার বিরোধীরা আঙুল তুলেছিল শাসক দলের দিকে। তাই এই এলাকার মানুষদের সন্ত পরিযায়ী শ্রমিকের কাজ করতে হয়। কেউ তামিলনাড়ু, কেউ কেরালা, কেউ দিল্লি, বোম্বে, বিভিন্ন জায়গায় তারা গিয়ে কাজকর্ম করে সংসার প্রতিপালনের জন্য। সেই মতো দেখা গেছে দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের বছর 40-এর শক্তিপদ দাস, সে কিন্তু পরিযায়ী শ্রমিকের কাজ করতো কয়েক বছর ধরে। তারা কিন্তু সেখানে কাজ করাকালীন শক্তিপদ দাসের মৃত্যু হয়েছে। মৃত্যুটা কিভাবে হয়েছে? একবার অমানবিক ইট ভাটায় কাজ করার সময় বিপত্তি ঘটে। সকালে যখন, অর্থাৎ গতকাল সকালে যখন সে কাদা মাটি মেশানো মিক্সচার মেশিনে হাত ঢুকিয়ে কাজ করছিল, তখন হঠাৎ করে মাটিতে চাপা পড়ে যায় এবং সেখানে তার মৃত্যু হয় বলে জানা গেছে। কিন্তু আশ্চর্যের বিষয় দেখো, বিরোধীরা যেটা বারবার, বিরোধী বলতে তোমাকে বলবো বিজেপি ইতিমধ্যে অরুণাভ দাস, যিনি মথুরাপুর সাংগঠনিক জেলার সহ সম্পাদক রয়েছেন, তিনি পরিষ্কারই বলেছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর এলাকা গঙ্গাসাগরের মেলার সময় কিছুটা হলেও মানুষ কিছুটা পয়সা হাতে পায়, যেহেতু বাইরের লোক আসে। বর্তমানে পরিযায়ী শ্রমিকের কাজ করতে হয়, এছাড়া মন্ত্রী তাদের দিকে তাকাচ্ছে না, রাজ্য সরকার দেখাচ্ছে না। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে পরিযায়ী শ্রমিকের জন্য একটা ভাতার সৃষ্টি করা হয়েছিল। কিন্তু তুমি নিশ্চয়ই জানবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল যে পরিযায়ী শ্রমিকের যারা কাজ করে তারা যদি নিজের এলাকায় ঢুকে আসে তাদের 5,000 করে। কিন্তু 5,000-এ কি সংসার চলবে? এটাই হচ্ছে বড় প্রশ্ন। 5,000 টাকায় কি কানছে, নুন আনতে পান্তা ফুরায় অবস্থা এখনকার লোকেদের, কি করে চলবে? তবে যাই হোক না কেন তার মৃত দেহ কিন্তু এখানে আনা হচ্ছে না, কারণ আর্থিক অনটনের জ্বালায় তার মৃতদেহ সেখানে সব দাহ করা হবে। ইতিমধ্যে এলাকায় শোকের ছায়া রয়েছে।
ধন্যবাদ গোপাল। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, পেটের টানে ভিন রাজ্যে কাজ করতে গিয়ে ফের প্রাণ হারালেন বাংলার এক পরিযায়ী শ্রমিক। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর ব্লকের কমলপুরের বাসিন্দা শক্তিপদ দাসের মৃত্যুতে শোকের ছায়া গোটা এলাকা জুড়ে। কর্মসংস্থানের অভাবে প্রতি বছর গঙ্গাসাগর থেকে অসংখ্য মানুষ ভিন রাজ্যে পাড়ি দেন, আর সেই তালিকায় দীর্ঘ ট্র্যাজেডিতে নতুন নাম হয়ে যুক্ত হলেন শক্তি।
কাজের সাথে যুক্ত, টোটাল পরিবারটা খুব দুস্থ পরিবারের সাথে যুক্ত। কিন্তু এই অসহায় মানুষ আজ নয়, দীর্ঘদিন ধরে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করে। এই যে দেখছেন তার স্ত্রী একদম একদম শোকার্ত ছায়া। এই মুহূর্তে পরিবারের অবস্থাটা দেখুন কি অবস্থা। মাকে কালকে, মানে কালকে মা হয়তো মা ওই ছেলের শোকের ছায়ায় মাও হয়তো কাল খুব একটা বাজে কন্ডিশনে চলে গিয়েছিল। তো যাই হোক, এরকম একটা কন্ডিশন কয়েক বছর ধরে বাপ ছেলে এবং স্ত্রী নিয়েও মাঝে মাঝে যেত, কালকেও গিয়েছিল। তা কালকের ওই কাজ করতে করতে ওই ইট ভাটায়, তামিলনাড়ুতে ইট ভাটায় কাজ করছিল। তো ওই যে মেশিন থাকে না, ওই মেশিনে মোটামুটি মাটি দিয়ে দিয়ে এমনিতে মাথা ঠিক নেই, এমনি পারিবারিক একটু সমস্যাও ছিল, বলতে ওই ছেলেটাকে নিয়ে একটু দুশ্চিন্তায় আছে। তা সেই কারণে হয়তো দেখা যাবে মানসিক চিন্তার বিষয় একটু বেশি ভেঙে পড়েছে। তার মধ্যে শরীর হয়তো হয়তো বেকন্ট্রোল হোক যাই হোক না কেন, হাতটা হয়তো বেশি দূর চলে গেছে। তার জন্য সর্বোপরি একদম শেষ অবধি মোটামুটি বডিটা মোটামুটি একটা ছায়া থ্রু দেখা যাচ্ছে, হাড় গোড় সব ভেঙে গেছে, মেশিনের মধ্যে সম্পূর্ণটা ঢুকে গেছে। তা সর্বোপরি একটা কথা বলি যে এর জন্য কি বলছেন, এই পশ্চিমবঙ্গে তো কাজ নেই, বাধ্য পরিযায়ী শ্রমিক হিসাবে ভিন রাজ্যে যাচ্ছে। এর জন্য যদি দায়ী থাকতে হয় একমাত্র তৃণমূল সরকার।